এদিকটা কাটুয়া স্টেশনের রাইট সাইডের বাইরের দিক বা 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিক, এটা মেন টিকিট ঘর। আর এইটা দ্বিতীয় টিকিট ঘর বা 7 নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিক এই দিকটা। আর এই দিকটা সোজা ব্যান্ডেল হয়ে হাওড়ার দিকে চলে যাচ্ছে। আর এই দিকটা আজিমগঞ্জ ও আহমদপুর চলে যাচ্ছে। আর এই দিকটা বর্ধমান চলে যাচ্ছে। আর এই সামনেতে 2 নম্বর প্ল্যাটফর্ম আছে ভেতরে ঢুকলেই, আর 1 নম্বর প্ল্যাটফর্ম আছে। আর এটা ডান দিকের বাইরে যাওয়ার রাস্তা, এদিকটা চলে যাচ্ছে সোজা রোডের দিকে। আর এটা দিয়ে স্টেশনের ভিতরে ঢুকছে। আর এখানে টিকিট কাউন্টার যা বা টিকিট ঘর, মেন টিকিট ঘর সেটা আছে। আর হচ্ছে আমরা আগে এই সাইড দিয়ে ঘুরে যাব সেই সাইডেতে 7 নম্বর প্ল্যাটফর্মের দিকে, 1 নম্বর 2 নম্বর হয়ে আমরা প্রথমে তো এই দিকটা ঘুরে নেবো স্টেশনের বাইরের দিকটা ডান দিকের। এটা রিক্সার স্ট্যান্ড আছে দেখতে পাচ্ছেন রাইট সাইডেতে। আর লেফট সাইডে হচ্ছে ছোটোখাটো এখানে খাবারের দোকান আর কিছু সব কিছু পেয়ে যাবেন। সামনে এটা বড় মেন গেট হচ্ছে স্টেশনে ঢোকার, সামনেতে যেটা পোস্টার দিয়ে আছে। আর লেফট সাইডেতে এইখান দিয়ে একটা রাস্তা চলে গেছে ওইদিকে সামনের দিকে। কাটুয়া শহরের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান ভিডিওর স্ক্রিনেতে দিয়ে দিলাম। কাটুয়া শহরের জনসংখ্যা থেকে শুরু করে সমস্ত ফোন নাম্বার আর এই সমস্ত ইনফরমেশান ভিডিওর ডেসক্রিপশান বক্সেও পেয়ে যাবেন, চেক করে নেবেন। এটা সোজা চলে যাচ্ছে মেন রোডের দিকে। আর এটা হচ্ছে প্ল্যাটফর্ম বা স্টেশনেতে যাওয়ার জন্য মেন গেট আছে এটা। আমরা আবার যেখান থেকে ভিডিও আরম্ভ করেছিলাম ঠিক সেই জায়গাটাই চলে আসছি। এখান থেকে আজকে আমাদের ভিডিও আরম্ভ করলাম। আমরা মেন টিকিট ঘরের ঠিক সামনে আবার চলে আসছি ফিরে। আর সামনে যে মেন গেটটা দেখতে পাচ্ছেন এটা 2 নম্বর প্ল্যাটফর্মে চলে যাচ্ছে। আর এই সাইডেতে টিকিট ঘরের ঠিক সামনে দিয়ে 1 নম্বর প্ল্যাটফর্ম গেছে। আমরা প্রথমে 2 নম্বর প্ল্যাটফর্মের ভিউটা দেখে নেবো একবার ভিতরে ঢুকে, তারপরে টিকিট ঘরের ভেতর দিয়ে হয়ে আমরা ওভারব্রিজ দিয়ে সেই দিকে 7 নম্বর প্ল্যাটফর্মেতে যাবো। এই টিকিট ঘরের এখানে গেট আছে সামনে দেখতে পাচ্ছেন। আর সামনে একটা রেলের ইঞ্জিন রাখা আছে, যেটা ন্যারোগেজ লাইনের ইঞ্জিন ছিল আগে এই কাটুয়া থেকে।
আর এই কাটুয়া থেকে দুটো ন্যারোগেজ লাইন চলতো আগেতে, বছর 4-5 আগে, যে একটা চলতো কাটুয়া টু আহমদপুর আর একটা কাটুয়া টু বর্ধমান। আর এই কাটোয়া জংশন স্টেশন প্রথম চালু হয় 1913 সালেতে। আর এই গেট দেখতে পাচ্ছেন, ওই গেট দিয়ে সামনের দিকে যাওয়া যায় ওভারব্রিজ দিয়ে। আর আমরা এখন যাচ্ছি স্টেশনের ভিতরে যে মেন প্ল্যাটফর্ম আছে সেখানেতে। এখানে স্টেশন মাস্টারের কার্যালয় আছে বা অনেক অফিস আছে রেলের, এখানেতে কার্যালয় আছে। আর সামনে এটা দেখতে পাচ্ছেন 2 নম্বর প্ল্যাটফর্ম, আর এটা স্টেশন মাস্টারের সামনেতে ঘর আছে। আর এখান থেকে না একটা রাস্তা আছে ঢোকার, এখানেতে কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন। স্টেশনের এই মেন যে গেট আছে এই সাইডে, ডান সাইডের সামনে আর একটা গেট আছে এই দিকটাই দেখতে পাচ্ছেন। এই গেট দিয়েও ভেতরে যায় প্ল্যাটফর্মের ভেতরে। 2 নম্বর প্ল্যাটফর্ম কিন্তু এটা, আর 1 নম্বর প্ল্যাটফর্ম ঠিক 2 নম্বর প্ল্যাটফর্মের সামনেতে আছে ওভারব্রিজের মুখেতে। আমরা সেই দিকেতে যাব, ওই দিক দিয়ে হয়ে টিকিট কাউন্টারের ভেতর দিয়ে হয়ে। আর এই কাটোয়া জংশন স্টেশনে টোটাল এখন পর্যন্ত 7টা প্ল্যাটফর্ম আছে। আর আগে এই যে প্রবেশপথ আছে 2 নম্বর প্ল্যাটফর্মে, এই প্রবেশপথ আগে অন্য ছিল, এখন নতুনভাবে আবার হচ্ছে, এই জন্য কাজ হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। আর এখান দিয়ে একটা রাস্তা গেছে ওভারব্রিজে। আর এটা রেলের ইঞ্জিন আছে, যেটা ন্যারোগেজের ইঞ্জিন, আগে ন্যারোগেজ লাইন চলতো কাটুয়া থেকে। আমরা এখন স্টেশনের যে মেন টিকিট ঘর আছে এটা রাইট সাইডে টিকিট ঘরের ভেতর দিয়ে সেদিকে যাবো ওভারব্রিজ দিয়ে। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিছু এই লাইনের গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক দেওয়া আছে, চেক করে নেবেন। হাওড়া থেকে কাটুয়া ফুল জার্নি বা বর্ধমান থেকে Katwa full journey, Bandel plus Bardhaman স্টেশনের ফুল রিভিউয়ের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমরা ডান সাইডের বা রাইট সাইডের যে মেন টিকিট ঘর আছে তার ভেতরে প্রবেশ করলাম। আর এই টিকিট ঘরের ভেতরেতে এখানে দেখতে পাচ্ছেন সামনে কোনো টিকিট কাটার কাউন্টার আছে, 3টে মেশিন আছে টিকিট কাটার জন্য। আর এখানে সমস্ত এই কাটোয়া জংশন স্টেশনের express train, local train plus up down সমস্ত ভাড়া সব কিছু লিস্ট এখানেতে ওপরেতে দিয়ে আছে, যে গেট দিয়ে আমরা ঢুকলাম এখানেতে। আর এই সমস্ত হচ্ছে টাইম টেবিল প্লাস ভাড়া লিস্ট, এক্সপ্রেস ট্রেনের সমস্ত ইনফরমেশান আমাদের ভিডিওর প্রথমে, শেষে ও ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। ভিডিওর কোয়ালিটি বাড়িয়ে চেক করে নিতে পারেন। ভিডিওর প্রথমে ও শেষে পিকচার দিয়ে আছে এই সমস্ত টাইম টেবিলের। আমরা এই সাইডের যে গেট আছে সামনের দিকে গেট দিয়ে বেরোলাম। আর বেরোনোর পরে এইদিকে লেফট সাইডেতে একটা ইলেকট্রিক সিঁড়ি পড়বে, তার পাশে এখানে নর্মাল সিঁড়ি একটা আছে দেখতে পাচ্ছেন। এই নর্মাল সিঁড়ি দিয়ে আমরা সেই সাইডটাতে যাবো। আর এই সামনের দিকে যেখানেতে 2 নম্বর প্ল্যাটফর্মেতে ঢোকার যে মেন প্রবেশ পথ আছে, আমরা যেই দিক দিয়ে আসলাম ওটা আছে। আর এই নর্মাল সিঁড়ির ঠিক সামনেতে এখানে রাইট সাইডেতে একটা গেট আছে, যেখানটা দিয়ে এই গেটটা দিয়ে দেখতে পাচ্ছেন, এই গেটটা দিয়ে 1 নম্বর বা 2 নম্বর প্ল্যাটফর্মেতে যাওয়া যায়। আমরা এখন ওভারব্রিজের ওপরে চলে আসছি। আর সামনের দিকটা দেখতে পাচ্ছেন যেখান দিয়ে আমরা ভিডিও আরম্ভ করেছিলাম, তার পাশ দিয়ে টিকিট ঘরের পিছন দিয়ে যে রাস্তাটা আছে ওই রাস্তাটা চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন সামনে। আর এই ওভারব্রিজের ইলেকট্রিক সিঁড়িটা যেটা টিকিট ঘরের পাশ দিয়ে আসছে উপরেতে, এটা সেই ইলেকট্রিক সিঁড়ি, তার পাশে ওইদিকে নর্মাল সিঁড়ি আছে। আর এই কাটোয়া জংশন স্টেশনে এখন পর্যন্ত একটাই ওভারব্রিজ আছে, কিন্তু খুব তাড়াতাড়ি আরেকটা ওভারব্রিজ হবে সামনেতে দেখতে পাচ্ছেন। 1 নম্বর বা 2 নম্বর প্ল্যাটফর্মের সামনেতে কাজ চলছে, তাই আমরা সব জায়গাতে দুটো ওভারব্রিজ উল্লেখ করে রেখেছি।
আর এটা হচ্ছে 1 নম্বর বা 2 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার রাস্তা আছে, সিঁড়ি আছে। আর সামনে দেখতে পাচ্ছেন এটা ওভারব্রিজের কাজ চলছে 1 নম্বর 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে। আর এই ওভারব্রিজের এই সিঁড়ি দিয়ে আমরা এখন নিচেতে নামবো 2 নম্বর বা 1 নম্বর প্ল্যাটফর্মেতে। আর 2 নম্বর প্ল্যাটফর্ম ওভারব্রিজের সিঁড়ি দিয়ে নামলেই পড়বে, বা আমরা আগেও দেখিয়েছি 2 নম্বর প্ল্যাটফর্ম মেন প্রবেশপথ দিয়ে। আর 1 নম্বর প্ল্যাটফর্মটা ঠিক 2 নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনে দিয়ে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। দুদিকে যার প্ল্যাটফর্ম আছে, রেলের ট্র্যাক একটাই আছে। আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে নেমে পড়েছি সিঁড়ি দিয়ে। আর সিঁড়ি দিয়ে নামার পথেতে রাইট সাইডে এইদিকে বাইরে যাওয়ার একটা রাস্তা আছে। আর এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। আর সামনে এই ওভারব্রিজ আছে, এই সিঁড়ি দিয়ে আমরা আসলাম এখন। আর সামনের দিকটা এই দিকটা চলে যাচ্ছে আহমদপুর বা আজিমগঞ্জের দিকে, এই রাস্তাটা এই দিকটা সোজা চলে যাচ্ছে আহমদপুর আজিমগঞ্জের দিকে, যেটা একটা স্টেশন পরেতেই আহমদপুর ভাগ হয়ে যাচ্ছে, তারপরে সোজা আজিমগঞ্জ চলে যাচ্ছে। আর সামনেতে হচ্ছে আমাদের 1 নম্বর প্ল্যাটফর্ম আছে, এই 2 নম্বর প্ল্যাটফর্মের ঠিক মিডিল পজিশনে ওভারব্রিজের ঠিক নিচেতে। আর এখান থেকে আরেকটা ওভারব্রিজের কাজ চলছে দেখতে পাচ্ছেন, খুব তাড়াতাড়ি এই ওভারব্রিজ আরম্ভ হয়ে যাবে, কাজ চলছে এখনও। আর এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম আছে, এখান থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম আরম্ভ হয়েছে ঠিক ওভারব্রিজের ঠিক নিচেতে। এটা 1 নম্বর প্ল্যাটফর্ম আছে, দুদিকেই প্ল্যাটফর্ম আছে করা, একটাই রেলের ট্র্যাক আছে দেখতে পাচ্ছেন। আর সোজা এই দিকটা ব্যান্ডেল বা হাওড়ার দিকে চলে যাচ্ছে। আর এই কাটুয়া জংশন থেকে মোট 4টে লাইন ভাগ হয়ে যাচ্ছে, একটাই ব্যান্ডেল হয়ে হাওড়ার দিকে চলে যাচ্ছে, আর একটা সামনের দিকে রাইট সাইডেতে চলে যাচ্ছে হচ্ছে আজিমগঞ্জ প্লাস হচ্ছে আহমদপুর, একটা স্টেশন পর থেকেই ভাগ হয়ে যাচ্ছে আহমদপুর বললাম। আর লেফট সাইডে চলে যাচ্ছে বর্ধমান। আমরা আবার ওভারব্রিজের ওপরে চলে আসছি। আর মেন লাইন হচ্ছে হাওড়া থেকে যেটা আসছে, যেটা আজিমগঞ্জের দিকে যাচ্ছে ডবল লাইন, আর ব্রাঞ্চ লাইন হচ্ছে বর্ধমানের দিকে যেটা যাচ্ছে সিঙ্গেল লাইন। আর আমাদের এই চ্যানেলেতে হচ্ছে বর্ধমান থেকে এই কাটুয়া পর্যন্ত ফুল জার্নির ভিডিও আছে, আর হাওড়া থেকে কাটুয়া পর্যন্ত ফুল জার্নির ভিডিও আছে। আর খুব তাড়াতাড়ি এই কাটুয়া থেকে আজিমগঞ্জ ও আহমদপুরের ভিডিও আসবে ফুল জার্নির। আর এটা হচ্ছে 2 নম্বর 3 নম্বর 4 নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার সিঁড়ি দেখতে পাচ্ছেন। আর ওই দিকটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। আর এই কাটোয়া জংশন স্টেশনের সম্পূর্ণ অ্যাড্রেস ও ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনেতে দিয়ে দিলাম, প্লাস ডেসক্রিপশান বক্সেও পেয়ে যাবেন। আমরা 3 নম্বর 4 নম্বর প্ল্যাটফর্মে নেমে পড়েছি। এদিকটা চলে যাচ্ছে ব্যান্ডেল হয়ে সোজা হাওড়ার দিকে, এটা সামনের দিক। আর এদিকটা আজিমগঞ্জের দিকে চলে যাচ্ছে। আর এই 3 নম্বর প্ল্যাটফর্মের পাশে এইদিকে আছে 4 নম্বর প্ল্যাটফর্ম। দুটো প্ল্যাটফর্মে দুটো এক্সপ্রেস ট্রেন দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। এদিকটা আজিমগঞ্জের দিকে চলে যাচ্ছে সামনের দিক, আর এদিকটা ব্যান্ডেল হয়ে হাওড়ার দিকে চলে যাচ্ছে। আমরা এবার হচ্ছে 5 নম্বর 6 নম্বর প্ল্যাটফর্মে যাব। আর এই 5 6 আর 3 4 একসঙ্গে এতে আছে। আর 7 নম্বর প্ল্যাটফর্ম সেপারেট আলাদা একটা আছে, যেটা আলাদা ওই সাইডের টিকিট ঘরের দিকে আছে।
আমরা আবার ওভারব্রিজের ওপরে চলে আসছি। আর এই কাটুয়া জংশন স্টেশন কাটুয়া সিটির মধ্যেই পড়ে। আর স্টেশন কোড হচ্ছে KWAE, আর ডিভিশন হচ্ছে হাওড়া ডিভিশন, আর ইস্টার্ন রেলওয়ে জোনের মধ্যে পড়ে। আর এটা একটা জংশন স্টেশন, কারণ এখান থেকে আহমদপুর, আজিমগঞ্জ প্লাস বর্ধমান ভাগ হয়ে যাচ্ছে তিনটে লাইন। আর সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সামনের দিকটা হাওড়া চলে যাচ্ছে ব্যান্ডেল হয়ে। 7 নম্বর প্ল্যাটফর্ম আছে, ওটা 6 নম্বর প্ল্যাটফর্মে একটা লোকাল ট্রেন দাঁড়িয়ে আছে। আর ওভারব্রিজের কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্ল্যাটফর্মেতেই। আর এই কাটোয়া জংশন স্টেশনের কিছু গুরুত্বপূর্ণ তথ্য হলো, মোট দুটি টিকিট ঘর আছে এই কাটোয়া জংশন স্টেশনে, 7টি প্ল্যাটফর্ম আছে আর মোট দুটি ওভারব্রিজ। এটা যেটা আছে এটাই মেন ওভারব্রিজ, এখনও আর একটা কাজ চলছে। আর বেসমেন্ট রাস্তা সেরকম কিছু নাই একটা প্ল্যাটফর্ম থেকে একটা প্ল্যাটফর্ম যাওয়ার জন্য। আর মোট সারাদিনে 38টির মতো ট্রেন হল্ট করে এই স্টেশনে। আর রিটার্নিং রুম নাই এই স্টেশনেতে, বর্ধমান বা হাওড়ার মতো কিছু থাকার যে রুম হয় সেই রুম। কথা বলতে বলতে আমরা 5 নম্বর 6 নম্বর প্ল্যাটফর্মেতে চলে আসছি। ওভারব্রিজেতে অনেক ভিড় আছে, কারণ একটা বর্ধমান থেকে ট্রেন এই আসলো, যেটা পিছনে 6 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। আর এই সামনেরটা হচ্ছে 5 নম্বর প্ল্যাটফর্ম। আর 7টা প্ল্যাটফর্মের মধ্যে ভাগ হচ্ছে। 1 নম্বর প্ল্যাটফর্ম এই কাটুয়া থেকেই শুরু হচ্ছে, সামনে হাওড়ার দিকে যাচ্ছে। আর 2 থেকে এই 5 পর্যন্ত প্ল্যাটফর্ম আজিমগঞ্জ বা আহমদপুরের দিকে যাচ্ছে, প্লাস সামনে এই দিকটা হাওড়ার দিকে যাচ্ছে, আর এই দিকটা আজিমগঞ্জ বা আহমদপুরের দিকে যাচ্ছে। এটা 5 নম্বর প্ল্যাটফর্ম। এই 5 নম্বর প্ল্যাটফর্ম ঠিক এই জায়গাটাতে সামনেতে শেষ হয়ে যাচ্ছে। 2, 3, 4 কিছুটা সামনের দিকে আরও গেছে। আর এর পাশেতেই চলে যাচ্ছে 6 নম্বর 7 নম্বর প্ল্যাটফর্ম, যেটা শুধু বর্ধমান থেকে আসছে এই কাটুয়ার দিকে, লাইন আলাদা এটা, ওটা 5, 6 আর 7 নম্বর, যেটা হাওড়ার দিকে চলে যাচ্ছে সোজা। এখানে টাইম টেবিলের লিস্ট পেয়ে যাবেন। আর এর ঠিক সামনেতে এখানেতে কিছুটা পজিশন গ্যাপ আছে, তারপরে 6 নম্বর 7 নম্বর প্ল্যাটফর্ম পড়ছে। 6 নম্বর প্ল্যাটফর্ম এই সেটাতেই একসঙ্গেতেই আছে, এটা 6 নম্বর প্ল্যাটফর্ম সামনে দেখতে পাচ্ছেন। আর 7 নম্বরটা সেই দিকে আলাদা সিঁড়ি আছে ওভারব্রিজের, বা সেই দিকে যে টিকিট ঘর আছে সেই সাইড দিয়ে আসতে হয় 7 নম্বর প্ল্যাটফর্মে। এটা 6 নম্বর প্ল্যাটফর্ম, আমরা সামনের দিকেতে যাবো একটু। এদিকটা বর্ধমান চলে যাচ্ছে সোজা, আর এদিকটা সোজা ব্যান্ডেল হয়ে হাওড়ার দিকে চলে যাচ্ছে। আর যে লোকাল ট্রেনটা দাঁড়িয়ে আছে এটা বর্ধমান থেকে এই কাটুয়া পর্যন্ত আসলো, আর এখন কাটুয়া থেকে আবার হচ্ছে হাওড়ার দিকেতে যাবে। আমরা 6 নম্বর প্ল্যাটফর্মের ঠিক সামনের দিকে চলে আসছি, আর ওই সাইডটা চলে যাচ্ছে আজিমগঞ্জ বা আহমদপুরের দিকে, মাঝখানে এতটা গ্যাপ আছে। আর এই দিকটা চলে যাচ্ছে বর্ধমানের দিকে। আর এই কাটুয়া জংশন স্টেশন থেকে সমস্ত ট্রেনের টাইম টেবিল, ভাড়ার লিস্ট, সমস্ত ইনফরমেশন ভিডিওর প্রথমে শেষে পেয়ে যাবেন। ভিডিওর কোয়ালিটি বাড়িয়ে পোস্ট করে চেক করে দেখে নিতে পারেন। আর এই কাটুয়া জংশন স্টেশন আসতে আজিমগঞ্জ বা আহমদপুরের দিক থেকে আসলে কাটুয়ার আগের স্টেশন পড়বে নবগ্রাম কাঁকুরহাটি হল্ট, আর ব্যান্ডেল বা হাওড়ার দিক থেকে আসলে পড়বে দাইহাট, আর বর্ধমানের দিক থেকে আসলে পড়বে শ্রীপথ শ্রীখণ্ড। এখন আমরা আবার ওভারব্রিজ ধরে 7 নম্বর প্ল্যাটফর্ম বা ওই সাইডের যে টিকিট ঘর আছে সেই সাইডেতে যাব।
আমরা আবার ওভারব্রিজের ওপরেতে চলে আসছি। আর এই কাটুয়া শহর পূর্ব বর্ধমানের হচ্ছে গঙ্গা নদী ও অজয় নদীর পাশে অবস্থিত। আর এই কাটুয়া শহরের নিজস্ব মিউনিসিপ্যালিটি বা পৌরসভা আলাদা আছে। আর এই কাটুয়া জংশন স্টেশনের দূরত্ব ব্যান্ডেল থেকে 105 কিলোমিটার। আসার পথে টোটাল 29টা স্টেশন পড়ে আর 2 ঘন্টা 20 মিনিটের মতন টাইম লাগে। আর বর্ধমান থেকে 53 কিলোমিটার দূরত্ব, 16টা স্টেশন পড়ে 1 ঘন্টা 20 মিনিট টাইম লাগে। আজিমগঞ্জ থেকে 73 কিলোমিটার দূরত্ব ও 20টা স্টেশন পড়ে 2 ঘন্টা 5 মিনিটের মতো টাইম লাগে। আর আহমদপুর থেকে 52 কিলোমিটার দূরত্ব, টোটাল 14টা স্টেশন পড়ে আর 1 ঘন্টা 50 মিনিটের মতো টাইম লাগে। আর সবই লোকাল ট্রেনেতে। আর এর দিকটা হচ্ছে 7 নম্বর প্ল্যাটফর্মেতে যাওয়ার সিঁড়ি করা আছে এখানেতে দেখতে পাচ্ছেন। আর এর পাশেতেই ঠিক এখানেতে হচ্ছে টিকিট ঘর আছে এই সাইডের লেফট সাইডের। আর সামনে দিয়ে এটা বর্ধমান রাস্তা চলে যাচ্ছে, বর্ধমান যে রোড আছে কাটুয়া পর্যন্ত সেই রাস্তা চলে যাচ্ছে। আর এইদিকে একটা ইলেকট্রিক সিঁড়ি আছে, আমরা ইলেকট্রিক সিঁড়ি ধরে নিচেতে নামবো টিকিট ঘরের দিকে। প্রচুর বৃষ্টি নামার জন্য একটু পিকচার কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছে। আর এই ইলেকট্রিক সিঁড়িটা হচ্ছে এখন চালু নয়, দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরেতে। আমরা সিঁড়ি দিয়ে নেমে এই সাইডের বাম দিকের হচ্ছে যে টিকিট ঘর আছে সেই দিকে যাচ্ছি, বা লেফট সাইডের টিকিট ঘরের দিকে। আর এই কাটুয়া জংশন থেকে 4টে লাইনের ভাড়ার লিস্ট ভিডিওর স্ক্রিনেতে দিয়ে দিলাম, বাকি সমস্ত ভাড়ার লিস্ট ভিডিওর প্রথমে শেষেতে আছে, চেক করে নেবেন। এই রাস্তাটা চলে যাচ্ছে বর্ধমানের দিকে। আর এটা হচ্ছে বাইরের পজিশন আছে, এইদিকে লেফট সাইডের টিকিট ঘরের যে বাইরের দিক আছে সেই দিকটা আছে এটা। আর এই কাটুয়া জংশন স্টেশনের পাশাপাশি থাকার হোটেলও পেয়ে যাবেন। এই থাকার হোটেল নিয়ে আমাদের এই চ্যানেলে পরে ভিডিও আসবে কাটুয়া জংশন স্টেশনের নিয়ারেস্ট হোটেল নিয়ে। আর এই কাটুয়া জংশনের উপর দিয়ে অনেক এক্সপ্রেস ট্রেন যায়, তার সমস্ত লিস্ট ভিডিওর প্রথমে শেষে দিয়ে আছে। তার মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ এক্সপ্রেস ট্রেন হলো কামরূপ এক্সপ্রেস, হাটেবাজার এক্সপ্রেস, তিস্তা তোস্তা এক্সপ্রেস। আর এটা হচ্ছে এইদিকের যে লেফট সাইডে টিকিট ঘর আছে তার সামনের দিক 4টে টিকিট কাটার জন্য কাউন্টার করা আছে, প্লাস 3টে মেশিন আছে এখানে টিকিট কাটার জন্য। আর সমস্ত টাইম টেবিলের লিস্ট প্লাস ভাড়ার লিস্ট এই সাইডেতেও পেয়ে যাবেন। আর কাটুয়া জংশন স্টেশন থেকে সমস্ত টাইম টেবিলের লিস্ট এখানে পেয়ে যাবেন। তা সত্ত্বেও আমি প্রথম ও শেষ ট্রেনের টাইম টেবিল ভিডিওর স্ক্রিনেতে দিয়ে দিলাম। এটা হচ্ছে ভিডিওর স্ক্রিনেতে দেওয়া আছে প্রথম ট্রেনের টাইম কাটুয়া থেকে বর্ধমান ব্যান্ডেল প্লাস আজিমগঞ্জ। আর এটা হচ্ছে ব্যান্ডেল স্টেশন বা বর্ধমান বা আজিমগঞ্জ পর্যন্ত শেষ ট্রেনের টাইম টেবিল কাটুয়া থেকে ভিডিওর স্ক্রিনেতে দেওয়া আছে। ভিডিওর টাইম শর্ট থাকার জন্য আর মুখে বললাম না, চেক করে নেবেন। প্লাস ভিডিওর প্রথমে শেষেতেও সমস্ত ইনফরমেশান পেয়ে যাবেন। ও কাটুয়া থেকে আহমদপুর পর্যন্ত একটাই ট্রেন যাতায়াত করে সারাদিনের, যেটার সমস্ত টাইমের ইনফরমেশান ভিডিওর স্ক্রিনেতে দিয়ে দিলাম, চেক করে নেবেন। আর খুব তাড়াতাড়ি কাটুয়া থেকে আরেকটা ট্রেন চলবে আহমদপুর পর্যন্ত। আমরা কথা বলতে বলতে 7 নম্বর প্ল্যাটফর্মে চলে আসছি। ওই দিকটা হচ্ছে ব্যান্ডেল হয়ে হাওড়া চলে যাচ্ছে, আর এই দিকটা হচ্ছে বর্ধমানের দিকে চলে যাচ্ছে। আমরা আবার ওভারব্রিজের ওপরেতে চলে আসছি।